আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে <coughs> মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বোলা। আমার আজকের বিষয় হচ্ছে আমরা যারা সুস্থ, সুস্থতা কিভাবে আমরা ধরে রাখতে পারি। আসলে মূলত কারণ হচ্ছে আমরা যারা সুস্থ, সুস্থতার ধরে রাখার জন্য দায়িত্ব কিন্তু আমারই। আমি আমার সুস্থতা ধরে রাখার জন্য আমি যথেষ্ট এবং আমার অসুস্থতার জন্য আমি নিজেই দায়ী। কারণ হচ্ছে কি, দেখা যাচ্ছে আমরা যদি একটু কিছু নিয়ম পালন করি তাহলে আমরা ওষুধ ছাড়া দীর্ঘদিন সুস্থ থাকতে পারি। যেমন আমরা যারা ডিস্কে বসে কাজ করি, দেখা গেল কর্মস্থলে যাওয়ার জন্য আমরা গাড়ি ব্যবহার করি এবং ডিস্কে বসে সারাদিন কাজ করি, তাদের জন্য এই তথ্যগুলো হচ্ছে আমরা নিজেরা প্রতিদিন নিজকে যদি 1 ঘন্টা সময় দিই তাহলে শরীর আমাকে দিবে আজীবনের জন্য সুস্থতা। দেখা গেছে আমরা ডিস্কে বসে কাজ করি, হাত পাগুলো যদি ঠিকমতো নাড়াচাড়া না করি আমাদের হাত পাগুলো পর্যন্ত ক্লপস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে অনেক সময় আমরা বলি যে আমার হাতে ব্যথা, জয়েন্টে ব্যথা, বিভিন্ন সমস্যা, অনেকের পা সোজা করতে পারি না। এজন্য আল্লাহ তো আমাদেরকে এই জয়েন্টগুলো দিছে আমরা এই জয়েন্টগুলোকে খাটানোর জন্য। এখন আমরা করি কি, সারাদিন কাজ করি, ডিস্কে বসি, রাতে বাসায় আসি, একটু টিভি দেখি, ল্যাপটপ দেখি, তারপরে আবার ঘুমিয়ে পড়ি। না, এটা না। নিয়ম হচ্ছে <clears throat> আমরা আর্লি ঘুমাতে যাব, আর্লি ঘুম থেকে উঠব। আমরা যদি ফজরের সাথে সাথে উঠি, সকালের যে মুক্ত বাতাসটা আছে এই বাতাসটা যদি আমরা উপভোগ করি, এটা আমাদের জন্য একটা বড় নিয়ামত। এবং সকালের প্রথম রৌদ্রটারে যদি আমরা একটু উপভোগ করি, আমাদের ভিটামিন D3 লেভেলটা ঠিক হবে। এবং একটু যদি ব্যায়াম করি, 40 মিনিট একটু হিট এক্সারসাইজ করি, ব্যায়ামগুলো করি। ব্যায়ামে মানুষের কি কি উপকার আসে? মানুষের হজম প্রক্রিয়াটারে ভালো করে, পেটের গ্যাসটা কমায়, দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে এবং সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোনটারে বাড়ায় এবং পেটে যদি গ্যাস থাকে গ্যাসগুলো বের হয়ে যাবে। খালি পেটে ব্যায়াম করলে আমাদের পেটে যদি ইনডাইজেশন গ্যাস যাদের হয় এই গ্যাসগুলা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এবং ভিটামিন D3 লেভেলটা ঠিক করলে কি হয়, ভিটামিন D3 লেভেলটা যদি ঠিক করি আমাদের ইমিউনি সিস্টেমটা বুস্টার হবে, রাতের ঘুমটা ভালো হবে, ব্রেনটা ভালো থাকবে, লিভারটা ভালো থাকবে এবং অনেক সময় আমাদের যে জয়েন্টে যে ব্যথাগুলো হয় এই ব্যথাগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারবো। এবং আমরা একটু সকালবেলা যদি শ্বাসের ব্যায়াম করি, শ্বাসের ব্যায়ামটা আমাদের হাই প্রেশারটারে কন্ট্রোল রাখে, রক্ত চলাচল প্রতিটা বডির সম্পূর্ণ জায়গায় রক্ত চলাচলে যে যদি কোনো বিঘ্ন থাকে রক্ত চলাচলগুলোর স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনবে এবং যাদের বুক কাঁপাকাঁপি আছে তাদের বুক কাঁপাকাঁপিটা কমাবে এবং দুশ্চিন্তা মুক্ত, যারা অতিরিক্ত দুশ্চিন্তা করে তাদের দুশ্চিন্তাটা দূর করবে। আর দীর্ঘমেয়াদী রোগ, যারা <coughs> দীর্ঘমেয়াদী রোগে ভোগে তাদের দীর্ঘমেয়াদী রোগটারে ভালো করবে, বডিটাকে হিলিং করবে, ব্রেনটাকে কুল করবে শ্বাসের ব্যায়ামটা, আর রাতের ঘুমটা ভালো হবে। আমরা ঔষধ ছাড়া যদি এই নিয়মগুলো একটু পালন করি, সকালবেলা একটু ভিটামিন D3 level ঠিক করা, রোদ্রে 40 মিনিট বসা এবং হিট এক্সারসাইজ করা, আর হচ্ছে একটু শ্বাসের ব্যায়াম করা, এই তিনটা কাজ যদি করি ইনশাল্লাহ আমরা, এবং ভালো খাবার, আর রাতের ঘুমটা আমরা রাতের খাবারটা 6টা থেকে 7টার মধ্যে খাই, আর দিনের খাবারটা যদি 10টার মধ্যে খাই তাহলে আমাদের বিশাল একটা ফাস্টিং হয়। ফাস্টিংটা আমাদের পেটের লিকি গাটটাকে ভালো করে। যাদের পেটে অ্যাসিড লেভেলটা কম তাদের পেটের অ্যাসিড লেভেলটা বাড়াবে। এবং কি পেটে যারা আমরা ফাস্টিং করি দীর্ঘমেয়াদী যদি আমরা ফাস্টিং করি, ফাস্টিং করলে আমাদের পেটে যদি কোনো পেপটিক আলসার, ডিউডেনাল আলসারের ঘা থাকে, এই ঘাটারও ভালো করে আর ফাস্টিংয়ের মাধ্যমে। এবং আমরা রাতের খাবারটা 6টা থেকে 7টা বা সর্বোচ্চ 8টার মধ্যে খাবে, 10টার মধ্যে ঘুমাতে যাব। এবং শোয়ার সময় আমরা যদি একটু শ্বাসের ব্যায়ামটা করি তাহলে আর তো কোনো কথাই নেই, এটা হচ্ছে ঘুমানোর জন্য একটা বড় ঔষধ।
আর ভালো খাবার বলতে আমরা wrong food, GMO food, synthetic food, chemical food, যে খাবারগুলো আমরা খেলে দীর্ঘমেয়াদী রোগ হয়, এই রোগগুলোকে যদি আমরা একটু এই খাবারগুলো একটু বাদ দিই এবং মানসিক প্রশান্তির চর্চা করি, একটু মানুষকে ক্ষমা করতে শিখি। আমরা যে যে ধর্মে আছি না কেন ওই ধর্মের অনুশাসন মেনে চলি। আমরা যদি ইসলাম ধর্মের হই, আমরা ইসলাম ধর্মটারে আঁকড়ে ধরি এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা যদি রাখি, ইনশাআল্লাহ বেশি কিছু না, শ্বাসের ব্যায়াম, এক্সারসাইজ, মানুষকে ক্ষমা করতে শেখা, ভালো খাবার, ভালো ঘুম আর fasting, vitamin D3 level ঠিক, আমরা যদি এই কাজগুলো করি ইনশাআল্লাহ আমরা ঔষধ ছাড়া ওষুধ মুক্ত জীবনযাপন করতে পারব। আর আরেকটা কথা হচ্ছে, যারা মাঠে কাজ করে তাদের জন্য এক্সারসাইজের দরকার নেই। যে লোক বোঝা বয়ে চলে তাকে যদি আমরা এক্সারসাইজের কথা বলি, উনি তো আবার কি কথা বলতেছে। আমরা যারা ডিস্কে বসে কাজ করি তাদের জন্য এক্সারসাইজটা মাস্ট বি করতে হবে। আর যারা রিক্সার প্যান্ডেল চালায় তাদেরকে যদি আমরা এক্সারসাইজের কথা বলি, আর যারা যদি বোঝা টানে তারা বলবে এটা কি বলতেছে উনি আবার। এই জন্য আমরা যারা ডিস্কে বসি তাদের জন্য আমরা যদি এই নিয়মগুলো পালন করি, বেশি কিছু না, শ্বাসের ব্যায়াম, সকালে ভিটামিন D3 level ঠিক, হিট এক্সারসাইজ, মানসিক প্রশান্তির চর্চা, ভালো খাবার, ভালো ঘুম এবং মানসিক প্রশান্তির চর্চা যদি আমরা করি, ইনশাল্লাহ আমরা দীর্ঘমেয়াদী রোগ থেকে আমরা সুস্থ হতে পারব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্সে লিখতে পারবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।